চিজ নুডলস খেতে কিন্তু খুবই মজা, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে। তো আজকে আমি ঘরে এই চিজ নুডলস তৈরি করব আমার বাচ্চাদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো এই তো আমি কিছু পানি নিয়ে নিলাম, তো চুলার উপরে দিয়ে এটাকে বয়েল করলাম। এখন হচ্ছে গিয়ে আমি ম্যাগি নুডলস নিয়ে নিয়েছি, আপনারা এখানে ইচ্ছে করলে স্টিক নুডলসটাও নিতে পারেন। তো এখানে হচ্ছে গিয়ে আমি নুডলসগুলো সেদ্ধ করে নিলাম, ভালো করে সেদ্ধ করে এটাকে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। ধোয়ার পরে এখন হচ্ছে গিয়ে আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পরে এখানে ঝুরি করা আমি আলুগুলো কেটে নিয়েছি। আলু কেটে এখানে ধুয়ে রেখেছিলাম আগের থেকেই। তারপর এখন এটা দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যখন এটা আলুটা একটু নরম হয়ে আসবে তখন হচ্ছে গিয়ে এখানে গাজর দিয়ে দিব। গাজর হচ্ছে গিয়ে আমি ফ্রিজে ফ্রোজন করে রেখেছিলাম গাজর কুচি করে, সেগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন দিয়ে দিব ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও কিন্তু আমার ফ্রোজনকৃত। আমি কিন্তু আজকে বেশিরভাগ জিনিস কিন্তু আমি ফ্রোজনকৃত এখানে ব্যবহার করছি। তারপর হচ্ছে গিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন একটু ক্যাপসিকামের পরিমাণটা একটু বেশি দিয়েছি যাতে করে সবুজ সবুজ দেখা যায়, ভালো লাগে। এখন হচ্ছে যখন এগুলো নরম হয়ে আসবে তখন হচ্ছে গিয়ে আমি এই নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলসগুলো দেওয়ার পরে ভালো করে নেড়ে নেওয়ার আগেই কিন্তু আমি মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি 3 প্যাকেট এখানে নুডলস নিয়েছি, তো 3 প্যাকেটের মশলাগুলো এখানে ইউজ করতেছি। এখন ভালো করে হচ্ছে গিয়ে এখানে আমি এটাকে নেড়ে চেড়ে নেব, ভালো করে নেড়ে চেড়ে নিব, মশলাগুলো যেন খুব খুব ভালো করে এটার সাথে মিশে যায়। তারপর হচ্ছে গিয়ে এটা যখন দেখবো যে ভালো করে মিশে যায় তখন হচ্ছে গিয়ে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা হচ্ছে গিয়ে এটাও ফ্রোজনকৃত কাঁচামরিচ, তো ফ্রোজনকৃত কাঁচামরিচ এখন এটাকে ভালো করে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে কি বেশ কিছুক্ষণ পরে হচ্ছে গিয়ে এখন হচ্ছে গিয়ে টমেটো সস দিয়ে দিব। তো টমেটো সসগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। তো টমেটো সস দিয়ে আবার এখানে নেড়ে চেড়ে নিব। তো যতক্ষণ সময় নেড়ে চেড়ে নেবো, যতটুকু এখানে চুলার জাল থাকবে ততক্ষণ কিন্তু আলুটা পুরাটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তারপর হচ্ছে গিয়ে আমি ডিম পোচ করে নিচ্ছি। তো ডিমটাকে পোচ করে নিয়ে তারপর হচ্ছে গিয়ে এখন আমি এখানে এই নুডলসটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে তারপর দুইটা আমি এখানে স্টিলের বাটি নিয়ে নিয়েছি। স্টিলের বাটির মধ্যে করে এখন চিজগুলো আমি উপরে দিয়ে দিচ্ছি। চিজগুলো উপরে দেওয়ার পরে হচ্ছে গিয়ে আমি একটা ফ্রাই প্যান আগের থেকে এটাকে হিট করে রেখেছিলাম। আগে থেকে হিট করে রাখার পরে এটাকে আমি দিয়ে দিলাম এই বাটি দুটোকে, বাটিগুলোকে দিয়ে তারপর এটাকে ঢেকে দিব। তো এর বাটিটাকে এটাকে ঢেকে দেবো আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু এটা এই চিজটা গলে যাবে। যখন এটা হাই হিট হয়ে গেছে, কারণ এটাকে তো আমি অনেক আগেই হাই হিট করে রেখেছিলাম, তো দেন এটা আমার কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই তো আমার বাচ্চাদের সকালের নাস্তা হয়ে গেছে। তো সকালের নাস্তাটা কিন্তু মাশাআল্লাহ খুবই হেলদি হয় বাচ্চাদের যদি এভাবে করে খাওয়াতে পারেন। তো আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে একটা লাইক আর ফলো দিয়ে পেজের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার সাথে কিন্তু আমের জুসের সাথে ছিল।